আজকে হলো দোল উৎসব, আর দোল উৎসব মানেই কিন্তু রং খেলার দিন। যাই হোক, ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। Hello everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily ভ্লগের নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ একদম সকালবেলা কিন্তু সবে সবে একটু রোদ উঠছে, আর ওইদিকে দুই বোন মিলে বেরিয়ে পড়েছে সবাইকে রং মাখাবার জন্য। এই যে দেখো, নিজেরা নিজেদেরকে রং মাখাচ্ছে আর সবাইকে রং মাখাবার জন্য আর কি ছুটে ছুটে আসছে। তো আমাকেও একটু রং লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর রং বলতে রং তো না, এগুলো আবির, আর আবিরের কালারগুলো সব মিলেমিশে কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? দারুণ দেখতে লাগছে কিন্তু। তো এখন সকালের কাজকর্ম একটু একটু করে সারছি, আর বাইরে এসে এসে দেখছি যে এদের কাণ্ড কারখানা কি চলছে না চলছে। তো শুধু তো রং মাখলে হবে না, খাওয়া দাওয়াও কিছু করতে হবে। তো এই যে দেখো, এখন বড়রা তো কেউ বেরোয়নি, বড়রা একটু বেলার দিকে বেরোবে, তারপরে আমাদের এখানে গান টান বাজানো হবে, তো খুবই একটা আনন্দের ব্যাপার হয়। তো আর এখানে তোমাদেরকে দেখাতে আসলাম, এই খুদের দলগুলোই আগে আগে কিন্তু বেরিয়ে গিয়েছে, সাথে কয়েকটা একটু বড় বড় রয়েছে। যাই হোক, ওরাই নিজেরা নিজেদেরকে আবির মাখাচ্ছে আর নিজেদের মধ্যে আর কি আনন্দ করছে। তো অন্য বছর রং খুব একটা খেলি না, কিন্তু এবছর কি মনে হলো যে খেলা যাক, রং তো অন্য কিছুই না, আবির। তবে আবির হলেও আবিরের মধ্যে কিন্তু একটু রং দেওয়াই আছে। তো অনেক সময় আর কি উঠতে চায়নি, এটাই আর কি, অন্য কিছু না। তো এদের অবস্থা দেখো, এদের অবস্থা দেখে হাসিও পাচ্ছে। তো এই আর কি। আর ওইদিকে আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রান্নাটা তাড়াতাড়ি সেরে নেব। যতই রং খেলার ইচ্ছা হোক আর যাই হোক, রান্না তো করতেই হবে, তাই না? তো রান্না বলতে তেমন ঝামেলার রান্না কিছুই না, কিন্তু ওই যে মানে ডিমের তরকারি করবো আর ভাত করবো, আর মাংস টাংস আজকে আর সেইভাবে কিছু হবে না, সেটা হবে সন্ধেবেলা আমাদের একটা পিকনিক আছে, তখনই যা হওয়ার হবে। তো চলো, রান্না ওইদিকে হচ্ছে, একটু একটু করে করছি। আর এইদিকে যে তোমাদের দাদাকে পেয়েছি অনেকক্ষণ বাদে, ও তো শুধু এদিক ওদিক চলে যাচ্ছে, তো ভাবলাম চলো একটু ভিডিও করি আর একটু দুজন দুজনকে রং মাখাই। তো দেখতে পাচ্ছ এখানে পাগলা পাগলি মানে বসে আছি আর কি, আর রং মাখামাখি চলছে। তো বলছে যে এইরকমভাবে রং মাখালে মানে লোক দেখে ভাববে যে আর কি দুজনে আর কি পাগল হয়ে গেছে। তো যাই হোক, এখন বাইরে সেইভাবে আমাদের বয়সে কেউ আসেনি বলে, মানে বউরা কেউ আসেনি বলে আমি এমনি নাইটি পরেই ছিলাম, নাইটি পরেই বসেছিলাম। তারপরে আর কি বাইরে বেরিয়েছিলাম, একটা কুর্তি পরে বাইরে বেরিয়েছিলাম। তো অনেকদিন বাদে এইভাবে বাইরে বেরিয়ে রং খেলবো, খুবই কিন্তু ভালো লাগবে, বেশ অন্যরকম একটা। আর রং খেলার প্রতি অতটাও আগ্রহ আমার নেই যে খেলতেই হবে, এই ইচ্ছাটা নেই। তবে সবাই এবছর একটু বাইরে গিয়েছে দেখে ইচ্ছা হলো, এই আর কি। তো চলো, তোমাদের দাদা এখানে দেখো আবির টাবির একটু লাগিয়ে দিল আমাকে, আর তারপরেই আমি ড্রেসটা চেঞ্জ করে নেব আর রান্নাটাও পুরোপুরি কমপ্লিট করে নেব। তো এখন আমার রান্নাবান্না করা কমপ্লিট, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর বাইরে আসতে না আসতেই অবস্থা দেখো আমার, পুরো ভূত হয়ে গিয়েছি, পুরো বেগুনি আর হচ্ছে কমলা কালার, দুটো কালারে আমাকে পুরো ভূত করে দিয়েছে। মানে শুধু চোখটা বন্ধ করতে হবে আর পুরো মুখে একেবারে এইভাবে রং লাগিয়ে দেবে, ব্যাস, আর তো কিছু বলার নেই। আর এই দেখো এইদিকে ইন্দ্রাণী বেরিয়ে গিয়েছে, তো দুজনে দেখতে পাচ্ছ মানে পিঙ্ক পিঙ্ক, দুজনের একেবারে কিন্তু ম্যাচিং হয়ে গিয়েছে কুর্তি দুটো। তো এই দুজনে বলছিলাম যে চলো রং খেলবো। আর রং খেলা বলতে আর কি সবারই আর কি সব রং মাখা কমপ্লিট হয়ে গিয়েছে পুরোপুরি। আর ওইদিকে গান বাজছে, সেই জন্য পুরো ভিডিওর মধ্যেই আর কি ভয়েস ওভার দিয়ে চলেছি। আর এইদিকে গান বাজছে, রং খেলা চলছে, সবাই একটু নাচানাচিও করছে, এই আর কি, তেমন কিছুই না। আর এইখানে বলছিলাম তোমাদের দাদাকে যে একটু ফটো তুলে দাও, সেরকম তো আর কি মানে ফটোশ্যুট চলবে তেমন আহামরি কিছু না, যেটুকু যা একটু পারি সেটুকুই, অন্য কিছুই একদমই না। আর এই যে সেই জন্য আর কি হাতের মধ্যে আবির লাগিয়ে নিচ্ছি। তো আমরা কিছু করি আর না করি, ইচ্ছা তো হয় একটু, তাই না বলো? এটাই আর কি। যাই হোক, রান্নাবান্না কিছুই দেখাতে পারলাম না। আর প্রাকৃতিক দুর্যোগের কারণে সন্ধেবেলা আমাদের একটা পিকনিক হওয়ার কথা ছিল, সেই পিকনিকটা হলোও না। কি আর করা যাবে, পিকনিকটা পরের দিন হয়েছিল, তাই তোমাদের সাথে আর সেটা শেয়ার করিনি। তো সন্ধ্যে থেকে তো বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর প্রত্যেক বছর আমাদের এখানে কিন্তু হোলির দিন সন্ধ্যেবেলাতে পিকনিক হয়, তো সেটা পরের দিনকে হয়েছিল। যাই হোক, এটা অনেকক্ষণ বাদে রং টং মাখা পুরো কমপ্লিট। দেখো একরকম কালার চেঞ্জ করে আর এক রকম কালার মুখে কিন্তু মেখে বসে রয়েছি। এবারে স্নান টান করবো। তো আজকে হোলির ভিডিও এতটুকুই, ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে। তো এরপরে যা যা আমরা ফটো তুলেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমায় আমায় মিলে।